মদিনা শরীফে ফজরের জামাত শেষ হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার সাধারণ আদত মুবারক মতে ফিরে বসেছেন। সাহাবায়ে কেরাম জনে জনে আসেন, যার যার মকসুদের কথা বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দোয়া করে দেন, সকলের জন্য দোয়া করে দেন। যার যার মকসুদের কথা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ব্যবসায় যাচ্ছি, আমি অমুক জায়গায় যাচ্ছি, আমার ঘরের এই অবস্থা, আমার ছেলে অসুস্থ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সবাইকে সান্ত্বনা দেন, সকলের জন্য দোয়া করে দেন। মাঝে মধ্যে বলেন, আল্লাহর যা ইচ্ছা তা হবে, আল্লাহর উপর ভরসা রাখো। একজন যুবক এসে সামনে হাজির, খুবই আনকমন অবস্থা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম প্রশ্ন করেন, হে যুবক, তোমার নাম কি? যুবক জবাব দেন, আমার নাম আব্দুস শামস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, তোমার কে আছে? বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নাই। এ দুনিয়াতে আমার সব আছে, কিন্তু এই মুহূর্তে আমার কেউ নাই। আমার বাবা বিদায় নিয়েছেন বহুদিন আগে, আমার মা এখনো জিন্দা আছেন, কিন্তু আজকে থেকেও নাই, আমার মাও আমাকে বিদায় দিয়েছেন। তোমার এই অবস্থা কেন হলো? বলেন, আমি সবাইকে ত্যাগ করে আপনার দিনকে পছন্দ করেছি, আপনাকে মহব্বত করেছি, আপনাকে আপন করে নিয়েছি। এই অপরাধে আমার চাচা আমাকে বিতাড়িত করেছেন তার সম্পত্তি থেকে, তার বাড়ি থেকে, আমার পরনের কাপড়গুলোও খুলে নেওয়া হয়েছে। মায়ের কাছে বিদায় নিতে গিয়েছিলাম, মা বলেছেন, বাবা তোমাকে দেওয়ার মতো আমার কাছে কিছু নাই, আমি তোমার সঙ্গী হতে পারবো না। আমার কাছে একটি বস্তা আছে, এই বস্তাকে দুই ভাগ করে এক ভাগ লুঙ্গি বানায় নিতে পারো, এক ভাগ চাদর বানিয়ে নিতে পারো।
এই অবস্থায় তিনি হাজির হয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, তোমার নাম আব্দুল শামস নয়, তোমার নাম দিলাম আব্দুল্লাহ। আর কে বলেছে তোমার কেউ নাই? আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তোমার জন্য আছি। আজকের পর থেকে তুমি আমার ঘরের মেহমান। আমরা আমাদের যাদের ইয়াকিন হয়ে গিয়েছে বিদায় সামনেই, কবর বেশি দূরে নয়, আমাদেরও মন চায় কেউ আমাদেরকে এমন সান্ত্বনা দেবেন, কেউ আমাদেরকে এমন আশ্বাস বাণী শোনাবেন, কেউ আমাদেরকে বলবেন তোমার সব আছে তারপরেও নাই, আমি তো আছি। কিছুদিন পরে এক যুদ্ধের ময়দানে যাওয়ার পথে এক মাঠের মধ্যে সকলে বিশ্রামে আছেন, রাত গভীর হয়ে গিয়েছে। আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভাঙে, দেখেন মাঠের এক কোনায় বাতি জ্বলছে। মনের মধ্যে আশঙ্কা হয়, বাতি জ্বলবে কেন, সবাই তো ঘুমিয়ে আছেন। আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বাতিকে লক্ষ্য করে সামনে এগিয়ে যান। তিনি যা যা দেখেন তামাম জিন্দেগি তিনি একটি আফসোস করে একটি কথা বলতেন। তিনি বলেন, আমি যা দেখলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একটি কবর খনন করা হয়েছে, আল্লাহর হাবিব কবরের ভিতরে দাঁড়িয়ে আছেন, আর আবু বকর আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আল্লাহর রসুলের ওই মেহমান আব্দুল্লাহকে শেষ গোসল দিয়া কাফন পরায়া নিয়ে এসেছেন আল্লাহ রসুলের কাছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাত বাড়িয়ে বলেন, দাও আমার আব্দুল্লাহকে আমার কুলে তুলে দাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজে তার আব্দুল্লাহকে তার কুলে তুলে নিলেন, কবরে রেখে দিলেন, দাঁড়িয়ে দোয়া করলেন, আল্লাহ হে আল্লাহ, ইন্নী আমসাইতু আনহু রাদিয়া, ইয়া আল্লাহ, গত সন্ধ্যা পর্যন্ত আমার আব্দুল্লাহর উপরে আমি রাজি ছিলাম, ফারদা আনহু, আমি রাজি ছিলাম, তুমিও রাজি হয়ে যাও। আমাদেরও আশা আছে, আমরা জানি এই দুনিয়া আমাদেরকে ত্যাগ করতেই হবে। যার যত সম্মান থাক না কেন, যার যত কিছু থাক না কেন, কিছুই কিছুই কাউকে সাহায্য করতে পারবে না, খালি হাত বিদায় নিতে হবে। আমরাও আশা করি কেউ বলবেন তোমার কেউ নাই, আমি আছি। আমরাও আশা করি কেউ বলবেন আল্লাহ আমি রাজি ছিলাম, তার উপরে তুমি রাজি হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের বিদায়কে ইজ্জতের বিদায় করে দিন, বলি আমিন। বেইজ্জত হয়ে যেন না যায়, বিদায় নিতেই হবে। বিদায়টা আমাকে আপনাকে সবাইকেই নিতে হবে। আপনার সন্তান বেপানা হবে, আমার সন্তান এতিম হবে, আপনজন বেপানা হবে, কিছুই আমাকে থামাতে পারবে না। আমাকে বিদায় নিতেই হবে। আমার বিদায়টা যেন ইজ্জতের হয়, আমার জানাজা যেন ইজ্জতের জানাজা হয়, আমার কাফনে যেন এতিমদের কিছু চোখের পানি আমানত রাখা হয়। আমার জন্যেও কেউ যেন দোয়া করে দেন, হে আল্লাহ গত সন্ধ্যা পর্যন্ত তার উপরে আমি রাজি ছিলাম, তুমিও রাজি হয়ে যাও। রাখালগঞ্জ আলিয়া মাদ্রাসায় আসলে আমার বাবার শ্বাস নিঃশ্বাসের সুঘ্রাণ পাওয়া যায়। সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ তাআলা আলাইহি আরো অনেক মুরব্বিয়ান আছেন। স্মৃতিচারণ করলে আমারও ভালো লাগবে, আপনাদেরও হয়তো অনেকের ভালো লাগবে।